বাসা যখন মাছ মাংস কিছুই থাকবে না তখন আমার আম্মু সবসময় এই রেসিপিটা আমাদেরকে বানিয়ে দিত, আর এটা খাওয়ার পর আমাদের আর অন্য কিছুই লাগতো না, শুধুমাত্র এই একটা রেসিপি দিয়ে আমাদের খাওয়া হয়ে যেত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর মতো খুব ভালো আছি। তো আজকে আম্মুর সেই রেসিপিটা আজকে ঘরে বানাবো, মানে আজকে মাছ মাংস কিছু নাই, তাই ভাবলাম আম্মুর এই রেসিপিটা কাজে লাগানো যাক। তো প্রথমে হচ্ছে আপনার ডালটাকে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজানোর পর এটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম। দেখুন প্রায় অর্ধেকটা সেদ্ধ মানে নরম হয়ে গেছে। তো এবার হচ্ছে আপনার কিছু মশলা দিয়ে এগুলোকে মেখে নিব। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, এরপর হচ্ছে একটু মোটা মোটা করে 2টা আলু কুচি, 2টা টমেটো এবং হচ্ছে পরিমাণ মতো কাঁচামরিচ। এবার দিয়ে দিব হচ্ছে শুকনো মশলাগুলো। তো প্রথমে দিয়ে দিলাম হচ্ছে লবণের পরিমাণ মতো লবণ, এরপর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, এরপর হচ্ছে পরিমাণ মতো মরিচ। আসলে এখানে কাঁচামরিচটা ইউজ করছি, এর জন্য হচ্ছে পরিমাণটা বুঝে তারপরে দিবেন। এরপর হচ্ছে দিয়ে দিলাম 1 চামচের থেকে একটুখানি বেশি আদা রসুন পেস্ট, আদা রসুন একসাথে ব্লেন্ডার করা, ওইটা দিয়ে দিলাম 1 চামচ। এরপর হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো তেল। এবার হচ্ছে এটাকে খুব ভালো করে মেখে নিব। আম্মুকে দেখতাম এটাকে অনেকক্ষণ লাগিয়ে, মানে টমেটোটাকে একদম মথে মথে মাখে যেন টমেটো থেকে আপনার পানিটা বের হয়ে যায়। তা আমি ওইভাবে করে মাখবো। আসলে আমার এক হাতে ক্যামেরা, এই জন্য হচ্ছে আমার কড়াইটা বারবার নড়াচড়া করতেছে। তো যাই হোক, এটাকে হচ্ছে আমি আপনার ভালোভাবে মেখে দিয়ে দেখুন টমেটো থেকে রস বের হয়ে গেছে। তো যখন এটাকে খুব ভালোভাবে মাখবো, মাখার পর প্রায় আধা ঘন্টা রেখে দিব রেস্টে। এরপর হচ্ছে বসিয়ে দিব চুলায়। চুলায় বসিয়ে দিয়ে এবার দেখুন চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে এটাকে হচ্ছে খুব ভালো করে ভাজা ভাজা করে নিব। মানে হচ্ছে ডালটা একটু ভাজা ভাজা করে নিলে, মানে আম্মুকে দেখতাম করতো, মানে কেন করতো আমি জানি না, মানে খুব ভালো লাগে আর কি। এই জন্য আমি আম্মুর পুরো ফুল রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা একবার হইলেও, জাস্ট একবার হইলেও এই রেসিপিটা ট্রাই করবেন। তো এরপর দেখুন যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পানি। তো পানি দিয়ে এবার হচ্ছে ঢেকে রেখে দিব। তো এই তো দেখুন আমার এটা বলক চলে আসছে। তো এদিক দিয়ে হচ্ছে 2টা ডিম ফাটিয়ে নিব। তো বাসায় যদি আপনার কম ডিম থাকে তাহলে কম দিবেন, আপনারা এখানে 3টা দিতে পারেন। তো আমার বাসায় 2টা ছিল, এই জন্য আমি হচ্ছে 2টা ডিম লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। তো এবার হচ্ছে পাশের একটা চুলা দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দিলাম হচ্ছে ফেটানো সেই ডিমটা। ডিমটাকে দিয়ে এবার দেখুন আমি কিভাবে করে হচ্ছে ডিমটা ভেজে নিচ্ছি, মানে 2টা ডিম একসাথেই ভাজা যায়। তো এইভাবে করে হচ্ছে আপনারা অবশ্যই ডিমটাকে মানে ভাজা ভাজা করে নেবেন। আর এখানে ডিমের মধ্যে আপনার শুধুমাত্র লবণ দিবেন, কোনো পেঁয়াজ কাঁচামরিচ দেওয়ার কোনো দরকার নেই। তো ডিমটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এটাকে ঝুরি ঝুরি করে দিয়ে দিব সেই ডালের মধ্যে। এইবার হচ্ছে ডাটা বাগার দেওয়ার পালা। খুবই ইজি একটা রেসিপি, জাস্ট একবার ট্রাই করবেন। এরপর হচ্ছে রসুন, কাঁচামরিচ আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে এবার আপনার ডালটাকে বাগার দিয়ে নিব। এই তো বাস রেডি হয়ে গেল আমাদের স্পেশাল সেই ডালটা। তো এরপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। তো আপনারা যদি ধনিয়া পাতার ফ্লেভারটা পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই দিবেন। আর ধনিয়া পাতাটা দিলে অসম্ভব মজা হয়। আর এই তো দেখুন আমাদের ডালটা তৈরি হয়ে গেল, কত সহজে তৈরি হয়ে গেল। তো এবার হচ্ছে আজকে দেখাবো লাল শাক দিয়ে জলপাই। তো জলপাই তো সরি লাল শাক তো আমরা সব সময় মানে ভাজি করে খেয়ে থাকি। একদিন জলপাই দিয়ে লাল শাক ভাজি করে খাবেন, দেখবেন অসম্ভব মজা হয়। তো প্রথমে হচ্ছে লাল শাক, পরিমাণ মতো লবণ, তারপর হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন কুচি দিয়ে শাকটাকে সেদ্ধ করে নিব। এবার হচ্ছে একটা রসুন ভাজা ভাজা করে এবার হচ্ছে লাল শাকটা দিয়ে তো এপিট ওপিট করে লাল লাল করে মানে সুন্দর করে ভাজা ভাজা করে নামিয়ে ফেললেই হয়ে যাবে আমাদের লাল শাক ভাজি। আর লাল শাকটা দেখুন কি পরিমাণে লাল, মানে এই সময় লাল শাক খুবই মানে লাল হয়। তো যাই হোক, এদিক দিয়ে দেখুন আপনাদের ভাইয়া গোসল করে এসে বসে আছে খাওয়ার জন্য, তো তাকে ভাত দিয়ে দিলাম। সে হচ্ছে দেখবেন লাল শাকটা খেয়ে অনেক বেশি খুশি হয়। <clears throat> মানে আপনারা ভাবতে পারেন লাল শাক খেয়েও মানে এত রিভিউ দেওয়ার কি আছে। আসলে যারা হচ্ছে লাল শাক দিয়ে জলপাই খান নাই তারা একবার হইলেও ট্রাই করবেন, তারপরে দেখবেন আসলে এই জলপাই দিয়ে লাল শাক মানে খাওয়ার পরও রিভিউ দিতে হয়, মানে এত বেশি মজা হয়। তো যাই হোক, এরপর হচ্ছে সে ডালটা নিল, আর ডাল খাওয়ার পর সে মানে অনেক বেশি মানে অনেক ভালো লাগছে। আসলে ভালো না লাগার মতো এটা রেসিপি না, এটা হচ্ছে প্রত্যেকটা মায়ের হাতের একটা রান্নার এক একটা স্বাদ আছে। তো সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।